দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনারা সকলে জানেন আজকে 27 তারিখ থেকে আমাদের একটি 17তম কোর্স চালু হওয়ার কথা ছিল। তো আন্তরিকভাবে দুঃখের সহিত জানাচ্ছি, আমরা কিছু ব্যস্ততার কারণে বা কিছু সময় সঠিকভাবে না দেওয়ার ফলে না দিতে পারায় আজকে আমাদের বা পার্সোনালি কিছু সমস্যা থাকার কারণে আমাদের কোর্সটি আজকে কন্টিনিউ করতে পারতেছি না। তো ইনশাআল্লাহ আমাদের এই কোর্সটি আমরা পিছিয়ে দিচ্ছি 10ই মে মানে মে মাসের 10 তারিখ থেকে আমাদের এই কোর্সটি চালু করা হবে ইনশাআল্লাহ। আর যারা ভর্তি হয়েছেন আলহামদুলিল্লাহ তাদের জন্য বলবো, তারা অবশ্যই একটু অপেক্ষা করবেন, অধৈর্য হবেন না। অধৈর্য না হয় আপনারা অবশ্যই আমাদের জন্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। 10 তারিখ থেকে আমাদের কোর্সটি আবার চালু করা হবে ইনশাআল্লাহ। আর এখানে আরেকটা সুযোগ আপনাদেরকে নিয়ে আসতেছে, এখানে অনেকজন ইমাম এবং কি মসজিদের খেদমতকারী এবং মাদ্রাসার খেদমতকারী কিছু ছাত্র আমাদের সঙ্গে ভর্তি হওয়ার জন্য বা হযরত আমাদের সঙ্গে ভর্তি হওয়ার জন্য অনেকজন কন্ট্যাক্ট করেন, কিন্তু আমাদের সঙ্গে আফসোসের সহিত বলেন যে হযরত আমাদের টাকাগুলো দিতে খুব কষ্টকর হয়ে যায়, আর এতগুলো টাকা আমরা যতটুকু বেতন পাই এই বেতনটা আমরা গোটায় দিলে আমরা আমাদের পরিবার নিয়ে চলতে পারি না, এই জন্য আমাদের খুব সমস্যা হয়, এই জন্য আমরা শিখতে কষ্ট হয়ে যায়। তাই আমি সেই রকম মানুষের জন্য বলবো, তাদের জন্য একটা সুযোগ যে যারা ভর্তি হতে চাচ্ছেন আমাদের কোর্সের ফি হচ্ছে ৮,০০০ টাকা। আপনি অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবেন আর অর্ধেক টাকাটা ২০ দিনের মধ্যে আপনি ফুল টাকাটা ধীরে ধীরে পেড করে দেবেন। এরকম সুযোগ নিয়ে আপনাদের সামনে নিয়ে আবারও হাজির হলাম। যারা অবশ্যই ভর্তি হতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন, আর আমাদের যে নাম্বারটি দেওয়া থাকে এই নাম্বারটিতে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ থাকে, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভয়েস SMS করবেন, কল দিবেন না, কারণ আমরা সবসময় ব্যস্ত থাকলে কল রিসিভ করতে আমাদের সম্ভব হয় না। তাই আপনারা ভয়েস করবেন বা SMS করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভয়েসে SMS-এর রিপ্লাই দেওয়া হবে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।